গরমের মাঝে আর সাধারণ মশারি নয়, পরিবারের জন্যই তো। তাহলে এয়ারফ্লো মশারি। হ্যাঁ, এই এয়ারফ্লো মশারি কিন্তু আপনি এখন পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় সব গিফট। এখানে যা যা দেখছেন এই সমস্ত কিছুই কিন্তু গিফট হিসেবে পাচ্ছেন শুধুমাত্র CheeryB থেকে এই ধরনের ইউনিক ইউনিক ডিজাইনের এই সুন্দর সুন্দর এয়ারফ্লো মশারিগুলো সংগ্রহ করলে। আর এই এয়ারফ্লো মশারিগুলো কিন্তু আপনাকে সম্পূর্ণ একটা কমফোর্ট, রাতের একটা কমফোর্ট আরামদায়ক ঘুমের সলিউশন দিচ্ছে আপনাকে এবং আপনার পরিবারকে। আপনার পরিবারের সুরক্ষা এবং কমফোর্ট নিশ্চিতে এখনই সংগ্রহ করুন আমাদের এই এয়ারফ্লো মশারি। কারণ এই এয়ারফ্লো মশারির যে সুইং কোয়ালিটি, এছাড়া কুচি এবং নিচের যে পার্টটা থাকে এবং ফ্যাব্রিক্স কোয়ালিটি, সব মিলিয়ে একটা ভালো মানের মশারিতে যা যা থাকার কথা ছিল তা সবই থাকছে CheeryB এয়ারফ্লো মশারিতে। সো এই মশারিটা কিন্তু এখন হাজার হাজার পরিবার তাদের প্রিয়জনদের কমফোর্টনেস ঘুমের জন্য আস্থা রেখেছে। সো আপনিও আপনার পরিবারের জন্য এখনই সংগ্রহ করুন। নিচের বাটনে ক্লিক করে শুধু নাম এবং অ্যাড্রেসটি দিয়ে দিন, আপনার কাছে পৌঁছে যাবে কোনো প্রকার অ্যাডভান্স এবং ডেলিভারি চার্জ ছাড়া এই এয়ারফ্লো মশারি, এবং জিতে নিতে পারছেন এই আকর্ষণীয় সব পুরস্কার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।